আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা মাছ মাংস না থাকলে এভাবে একটি রেসিপি তৈরি করে নেন। আমি একটি প্যান গরম করার পর এখানে পরিমাণ মতন তেল গরম করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এটা তৈরি করব করলা এবং আলুর ঝোল। এটা প্রচণ্ড রোদ, গরমের ভিতরে অসম্ভব পুষ্টিকর একটি খাবার, আপনারাও তৈরি করবেন। এই তো আমার পেঁয়াজগুলো একটু লালচা বাদামি হলে এখানে আমি অ্যাড করব দুই চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব আমি পরিমাণ মতন লবণ, আর এখানে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে কোনো মাছ মাংস দিয়ে তৈরি করব না, আর একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মাছ মাংস দিয়ে তৈরি করব না। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব করলা এবং আলু ছোট ছোট পিস করে। এখানে আমি একটি করলা এবং দুটি আলু ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করবেন। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এটা তিতা ছাড়া তেমন তিতা লাগে না, আপনারাও ট্রাই করবেন। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই তো আমি এখন এটা কষিয়ে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দেওয়ার পর আমার সিদ্ধ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেন হয়ে যাওয়ার পর আমি এখানে ফিরে আসব। এই ফাঁকে ফাঁকে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এটা মাছ মাংস না থাকলেও অসম্ভব মজার একটি রেসিপি তৈরি করে নেন। এই তো আমার রান্না প্রায় শেষ। আমি হালকা একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরা গুঁড়ো দেওয়ার পর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এ তো আমি এখন এগুলোকে নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। এর মাঝে শেয়ার করলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেয়ার করবেন। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিও দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।